হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা Rocky RABBIT প্রজেক্টটাতে কাজ করতেছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আপনারা সকলে কিন্তু জেনে গিয়েছেন Rocky RABBIT প্রজেক্ট কিন্তু 23শে সেপ্টেম্বরে লিস্টিং হতে যাচ্ছে। কিন্তু এই 23শে সেপ্টেম্বরের আগে আপনাদেরকে ইয়ারড্রপ পেতে হলে অবশ্যই কিন্তু এইখানে কিছু কাজ করে রাখতে হবে। সেই কাজগুলো কিন্তু অনেকেই আপনারা জানেন না। রকি র্যাবিটে কিন্তু অসংখ্য ফিচার্স যুক্ত করা হয়েছে, যেগুলো এখন পর্যন্ত আমি শেয়ার করতে আপনাদেরকে পারিনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যারা Rocky RABBIT প্রজেক্টটাতে কাজ করতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যদি কোথাও স্কিপ করেন তাহলে কিন্তু এই Rocky RABBIT থেকে আপনারা ইয়ারড্রপ নাও পেতে পারেন। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে কি কি বিষয় ক্লিয়ার করব আগে সেই বিষয়ে একটু ধারণা দেই। যেমন ধরুন, এইখানে আমি Rocky RABBIT প্রজেক্টটাতে প্রবেশ করলে আমার এই যে টোটাল আর্নের অপশনটা যে দেখাচ্ছে, এইখানে দেখুন কোনো প্রকার কোনো কিন্তু সংকেত নেই। অথচ এইখান থেকে অনেকে আবার Rocky RABBIT প্রজেক্টে প্রবেশ করলে ঠিক এরকম কিন্তু লাল একটা চিহ্ন দেখাচ্ছে, আর এই টোটাল আর্নের পাশে লাল চিহ্নটার মধ্যে ক্লিক করলে এরকম কিন্তু আপনাদেরকে একটা নোটিশ দিচ্ছে। আসলে এই নোটিশটা কেন দিচ্ছে এই বিষয়টা আমি ক্লিয়ার করব। পাশাপাশি আপনারা যারা রকি র্যাবিটের ইয়ারড্রপ অপশনে যাচ্ছেন সেইখানে কিন্তু এরকম তিনটা টাস্ক আপনাদেরকে দিচ্ছে। এই তিনটা টাস্কের ভিতরে কোন কোন টাস্কগুলো আপনাদেরকে মাস্ট বি করতে হবে এই বিষয়টাও ক্লিয়ার করব। কেননা এইখান থেকে যেই কাজগুলো আপনাদেরকে করতে হবে এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু Rocky RABBIT থেকে আপনি পেমেন্ট পাবেন না। এবং তার পাশাপাশি আপনারা যারা রকি র্যাবিটে কাজ করতেছেন তারা আসলে কিসের উপরে এই ইয়ারড্রপটা পাবেন সেই বিষয়টাও ক্লিয়ার করব। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস লক্ষ্য করুন, আমি যে আমার Rocky RABBIT প্রজেক্টটাতে প্রবেশ করেছি এইখান থেকে দেখুন এইখানে এলিজেবল দেখাচ্ছে। আর এলিজেবল মানে কি, আমি কিন্তু ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে গিয়েছি। আর অনেকেই কিন্তু এখানে টাইম কাউন্টডাউন দেখতেছে। আজকে যেহেতু আমি ভিডিওটা আপলোড করব, তো আজকে থেকে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু 2 দিনের একটা টাইম কাউন্টডাউন করা হচ্ছে। তো এই 2 দিনের ভিতরে আপনাদেরকে কি করতে হবে এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিব। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস লক্ষ্য করেন, এইখান থেকে গেম অপশনে গেলে আপনাদেরকে কিন্তু একটা টিকিট দেখাবে এবং এইখানে একটা ফাঁকা ঘর দেখাবে। সেই ফাঁকা ঘরে আপনারা কোন কোড বসিয়ে এরকম ইন্টারফেসে যেতে পারবেন সেই বিষয়টাও ক্লিয়ার করব। আর এরকম ইন্টারফেসে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে গেম খেলে এক্সট্রা রেওয়ার্ড নিতে পারবেন এই 23শে সেপ্টেম্বরের আগে। এবং রকি র্যাবিটের কিন্তু দ্বিতীয় সিজনও আসবে, সেই বিষয় নিয়েও কিন্তু আলোচনা করব। এক কথায় এই ভিডিওটা Rocky RABBIT প্রজেক্টে যারা কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কোথাও আপনারা স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে দ্বিতীয় কোনো ভিডিওর তাহলে দ্বিতীয় কোনো Rocky RABBIT নিয়ে কিন্তু ভিডিও আপনাদেরকে আর দেখতে হবে না। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পরে এখানে মতামত জানাবেন, অন্যথায় একটু দেখার পরে আপনারা কিন্তু এখানে আজাইরা কেউ কমেন্ট করবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার পরে যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তারপরেই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওটার ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রত্যেক দিন লাইভে আসি, আর লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে ইনস্ট্যান্ট কিন্তু সেটা সমাধান নিতে পারবেন। এবং তার পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি ছোটোখাটো নিউজগুলো সর্বপ্রথমে দেই, তারপরে কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আমরা যে এই Rocky RABBIT প্রজেক্টটাতে কাজ করতেছি, এইখানে 23শে সেপ্টেম্বরের আগে আমাদের কি করতে হবে এবং 23শে সেপ্টেম্বরের আগে আমরা যে এই Rocky RABBIT প্রজেক্টে পেমেন্ট পাবো সেটা কিসের উপরে পাবো, এটা আমাদের কোনটা ইনক্রিজ করতে হবে। তো শুরুতে আমি আপনাদেরকে এই বিষয়টাই ক্লিয়ার করি। Rocky RABBIT প্রজেক্ট থেকে আপনাদেরকে পেমেন্ট পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদের টোটাল আর্নের উপর ফোকাস করতে হবে। Rocky RABBIT কিন্তু তাদের অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিয়েছে তারা যে আমাদেরকে ইয়ারড্রপটা দিবে সেই ইয়ারড্রপটা কিন্তু আপনাদের টোটাল আর্নের উপর ভিত্তি করে ইয়ারড্রপটা দেওয়া হবে। এবং তার পাশাপাশি আপনারা যারা এখানে রেফার করেছেন সেই রেফারের উপরেও কিন্তু আপনারা একটু কমিশন পাবেন। যে যত বেশি রেফার করেছেন সে তত বেশি এখানে কিন্তু কমিশন এক্সট্রা পাবেন। এবং অবশ্যই কিন্তু তারা এখানে ওয়ালেট কানেক্ট করে রাখতে বলছে, ওয়ালেটটা কিন্তু মাস্ট বি কানেক্ট করে রাখবেন। এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে ক্লিয়ার করি এইখানে আমার এলিজেবল কেন দেখাচ্ছে এবং আপনাদের কেন টাইম কাউন্টডাউন করা হচ্ছে, পাশাপাশি কেন আপনাদের টোটাল আর্নের পাশে এখানে একটা সংকেত দেখাচ্ছে। এটা দেখতে হলে এখান থেকে আমরা সরাসরি চলে যাব এই যে অপশনটাতে। এইখানে যাওয়ার পরে এই যে অপশনটা দেখাচ্ছে এটা ক্লিয়ার করব। তার আগে ক্লিয়ার করি, এই যে এইখানে আপনাদের তিনটা টাস্ক যে দেখাচ্ছে ইয়ারড্রপ অপশনে, এই তিনটা টাস্কের ভিতরে আপনাদেরকে কিন্তু শুরুতে কি করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। দ্বিতীয়ত কিন্তু এখানে ম্যাকের টন ট্রানজেকশন মানে 0.5 টন দিয়ে আপনাদেরকে কিন্তু এখানে একটা ট্রানজেকশন করতে হবে। 0.5 টনের প্রাইস কিন্তু 400 থেকে 500 টাকার মধ্যে। তো এই ট্রানজেকশনটা যদি আপনি করেন তাহলে কিন্তু এটা আপনার ক্লেম হয়ে যাবে। তারপরে আপনাদেরকে কিন্তু অবশ্যই এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে কি হবে, এই তিনটাই কিন্তু আপনার এখান থেকে টিক মার্ক হয়ে যাবে। তারপরে কিন্তু এই যে টাইমটা কাউন্টডাউন করা হচ্ছে, এই টাইম কাউন্টডাউনটা কিন্তু এখান থেকে সরে যেয়ে এইখানে কিন্তু আপনাদের এলিজেবল অপশনটা চলে আসবে। যেমনভাবে আমার এইখানে এলিজেবলটা দেখাচ্ছে ঠিক এরকমভাবে আপনাদেরও কিন্তু এখানে এলিজেবল অপশনটা দেখাবে। আর এলিজেবল অপশনটা দেখালেই কিন্তু আপনারা ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন। তারপরেই কিন্তু আপনারা এখান থেকে ইয়ারড্রপটাকে ক্লেম করতে পারবেন, অন্যথায় কিন্তু এখান থেকে আপনারা ইয়ারড্রপের কোনো প্রকার কোনো প্রফিট পাবেন না। এবং এখান থেকে এই যে এখানে দেখুন একটা টাস্ক কমপ্লিট দেখাচ্ছে, যার কারণে 1 রয়েছে।
যখন তিনটাই হয়ে যাবে, তিনটাই কিন্তু হয়ে গেলে টিক মার্ক হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখান থেকে কিন্তু টাইমটা সরে যাবে। আর এইখানে যে টাইমটা দেখাচ্ছে এটা হচ্ছে বর্তমানে 2 দিন 3 ঘন্টা 53 সেকেন্ড কিন্তু টাইম আছে। তারপরে কিন্তু আপনারা এইখান থেকে এই তিনটা টাস্ক কমপ্লিট করার আর কোনো সুযোগ পাবেন না। তো অবশ্যই এখন যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার পরে আপনারা এখানে লক্ষ্য করবেন আপনাদের কতক্ষণ টাইম রয়েছে। এই টাইমের ভিতরে অবশ্যই কিন্তু এই তিনটা টাস্ক আপনারা কমপ্লিট করে রাখবেন। আমি কিন্তু আমার কোনো প্রজেক্টে আপনাদেরকে ইনভেস্ট করতে বলিনি, যেহেতু আমরা এখানে ফ্রিতে কাজ করি, তো ফ্রিতে যদি পাই পাবো, না পেলে কিন্তু নাই। তো যাই হোক, এই প্রজেক্টটা থেকে যারা ভালোভাবে কাজ করেছেন, যাদের টোটাল আর্নের কয়েনটা অনেক বেশি আছে, তারাই শুধু কিন্তু এইখান থেকে আপনারা এই ট্রানজেকশনটা করবেন। অন্যথায় যাদের এইখানে টোটাল আর্নে অনেক কম কয়েন আছে, রেফার করতে পারেননি, তারা কিন্তু এইখানে ট্রানজেকশনটা করবেন না, তাহলে কিন্তু তারা তেমন পরিমাণ প্রফিট পাবেন না। তো যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার করার পরে এখন আমি আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করি। এখান থেকে টোটাল আর্নের মধ্যে ক্লিক করলে, মানে এইখানে যে সংকেতটা দেখাচ্ছে এটা কি কারণে দেখাচ্ছে, এইখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ঠিক এরকম একটা নোটিশ আসতেছে। এটা কি কারণে আসতেছে সেটা বলার আগে আরও একটা কথা বলি। এই যে এখান থেকে আমি আপনাদেরকে বলেছি এই যে গেমের অপশনটা, এই গেমের অপশনটার বিষয় নিয়ে একটু পরে কথা বলতেছি। তো আগে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করি, আসলে কেন আমাদের এইখানে এই সংকেতটা দেখাচ্ছে আর এইখান থেকে কি আমাদেরকে নোটিশ দিয়েছে। হয়তো ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন, নয়তোবা কিন্তু আপনাদের বড় ধরনের ভুল হয়ে যেতে পারে। তো এইখান থেকে নোটিশটা তারা এটাই দিয়েছে, আপনাদেরকে যে তিনটা টাস্কের কথা একটু আগে বললাম, সেই তিনটা টাস্ক যদি আপনারা কমপ্লিট করেন তাহলে অটোমেটিকলি কিন্তু আপনাদের এইখানে এই অপশনটা চলে যাবে এবং এখান থেকে এলিজেবল অপশনটা চলে আসবে। আর এটা কিন্তু স্বাভাবিক আমার অ্যাকাউন্টে যেমন দেখাচ্ছে আপনাদেরও কিন্তু এটা স্বাভাবিক হয়ে যাবে। আর যদি আপনি এটা না করেন তাহলে আপনার কি হবে, এইখান থেকে আপনার টোটাল আর্নের উপর ভিত্তি করে আপনি যতটুকু ইয়ারড্রপ পাওয়ার যোগ্য আছেন সেই ইয়ারড্রপটা কিন্তু আপনাকে দেওয়া হবে না, আপনার টোকেনগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হবে, নষ্ট করে দেওয়া হবে। মানে এক কথায় আপনি এখান থেকে কোনো প্রকার কিন্তু ইয়ারড্রপ ক্লেম করতে পারবেন না, আর কোনো প্রকার কিন্তু এখান থেকে প্রফিট আপনারা পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে এই তিনটা টাস্ক মাস্ট বি আপনাদেরকে কমপ্লিট করে রাখতে হবে। এই তিনটা টাস্ক কমপ্লিট করলে আপনাদের কিন্তু অটোমেটিকলি এইটা এখান থেকে ঠিক হয়ে যাবে এবং এই নোটিশটা যে আসতেছে এটাও কিন্তু এখান থেকে সরে যাবে। সরে যাওয়ার পরে এখান থেকে টাইমটাও কিন্তু এখান থেকে সরে যাবে। তারপরে এখান থেকে আপনার এলিজেবল অপশন চলে আসবে, আর এলিজেবল আসলেই কিন্তু আপনি এখান থেকে ইয়ারড্রপের জন্য যোগ্য হয়ে যাবেন। আপনি এইখানে যতটুকু টোটাল আর্ন করেছেন সেটার উপর ভিত্তি করে যতটুকু টোকেন পাওয়ার যোগ্য আপনি, সেটা কিন্তু আপনার টন কিপার ওয়ালেট যদি কানেক্ট করে রাখেন সেইটাতে তারা দিয়ে দিবে। অবশ্যই যদি ক্লেমের নতুন কোনো আপডেট আসে সেইটা নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ভিউয়ার্স আমরা চলে আসি এই গেমের অপশনটাতে। এটা দিয়ে আমরা কি এক্সট্রা রেওয়ার্ড পাবো এটা জানতে হলে আমরা এখান থেকে এই যে আমার অ্যাকাউন্টে চলে আসলাম, এখান থেকে আপনারা যদি গেম অপশনটাতে চলে যান তাহলে দেখতে পারবেন আমার এরকম ইন্টারফেস আসতেছে। আপনাদের কিন্তু একটা টিকিট শো করবে এবং নিচে একটা ফাঁকা ঘর দেখাবে।
সেই ফাঁকা ঘরটাতে কিন্তু আপনাদেরকে একটা কোড দিতে হবে। সেই কোডটা দেওয়ার পরে সাবমিট করলে আপনারা কিন্তু এই ইন্টারফেসটা পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। আর এই কোডটা দেওয়ার জন্য আপনারা এই যে মাই পাসটাতে যদি আমি চলে যাই তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আমার একটা কার্ড রয়েছে, মানে এই কার্ডটার নিচে লেখা আছে your game pass. তো একটা কোড কিন্তু তারা আমাকে দিয়েছে। এই কোডটা ব্যবহার করে আপনারা ইন টোটাল কিন্তু এইখানে জয়েন হতে পারবেন 3011 জন। তো এই যে কোডটা আছে এই কোডটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম, যার কারণে সেখান থেকে কিন্তু আপনারা 970 জন আমার কোড ব্যবহার করে জয়েন হয়েছেন। তার বিনিময়ে কিন্তু আমি এক্সট্রাভাবে এই যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো পেয়েছি। এটা কিন্তু আমার এক্সট্রা একটা রেওয়ার্ড। আপনারা যখন আমার এই কোডটা ব্যবহার করে এইখানে জয়েন হবেন তারপরে কিন্তু আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসটা পেলে আপনারা মাই পাসে চলে যাওয়ার পরে আপনারাও কিন্তু আপনাদের এইখান থেকে একটা কোড পাবেন। আর আপনার কোডটা ব্যবহার করে কতজন মানুষ এখানে জয়েন হতে পারবে সেটাও কিন্তু এখানে শো করবে। তো আপনি আপনার কোডটা মানুষকে শেয়ার করবেন, মানে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। তারা যদি এইখানে জয়েন হয় তাহলে আপনি কিন্তু এক্সট্রাভাবে কিছু কয়েন পাবেন, সেটা কিন্তু আপনার এক্সট্রা রেওয়ার্ড হবে। আর এটা কিন্তু আপনাকে এক্সট্রাভাবে একটা ইয়ারড্রপের জন্য বোনাস দেওয়া হবে। তারপরে এইখানে কিন্তু আরও একটা কাজ আছে, যখন এইখানে সবাই জয়েন হয়ে যাবে তারপরে আপনি যদি এখান থেকে ব্যাক করেন, ব্যাক করার পরে এখানে তিনটা ফিচার্স পাবেন। এই দুইটা কিন্তু কামিং সোন দেখাচ্ছে, আর এই যে প্রথমটা আছে ব্যাটেল, এইখানে যদি আপনি ক্লিক করে দেন, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তিনটা গেম আপনি খেলতে পারবেন। এখান থেকে আমি প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে খেলতে হবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা কিন্তু সিলেক্ট করতে পারেন। যদি বেশি কয়েন থাকে তাহলে এটা করবেন, যদি মাঝারি কয়েন থাকে তাহলে এটা করতে পারেন, আর অল্প কয়েন থাকলে কিন্তু এটা করতে পারেন। এখান থেকে কিন্তু আপনি এক্সট্রা কয়েন ইনকামও করতে পারবেন এবং কিন্তু আপনার কয়েনগুলো লসও করতে পারেন। তো যাই হোক, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য কিন্তু অপশন আছে। এই যে দেখুন, এখান থেকে যে কোনো একটাতে আপনি কিন্তু পার্টিসিপেট করতে পারেন। পার্টিসিপেট করার জন্য এইখানে প্রথমটাতে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এইখানে কি আছে, এইখান থেকে কিন্তু এটা ফুল হয়ে গিয়েছে। তো এখন নতুন করে একটা টাইম কাউন্টডাউন করা হবে এইখানে, তারপরে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। এখন এই ফুলটা যেহেতু আছে, এটা কিন্তু নতুন করে এই যে 1 মিনিট টাইম চলতেছে, এইটা 1 মিনিট টাইমটা যাওয়ার পরে আপনাকে কয়েন ইনভেস্ট করতে বলবে। আপনি যত বেশি কয়েন ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু এখানে আপনার জেতার চান্সটা থাকবে। যেমন দেখুন এইখানে কিন্তু অসংখ্য মানুষ ইনভেস্ট করেছে। এই যে দেখুন যে 1 লাখ কয়েন এখানে ইনভেস্ট করেছে সে কিন্তু 0.73% জেতার চান্স আছে। আর যে এখান থেকে 5 লাখ ইনভেস্ট করেছে সে কিন্তু 3.65% জেতার চান্স আছে। আর যারা 1 মিলিয়ন করেছে তারা কিন্তু এখান থেকে 7.73% চান্স আছে এখানে জেতার। যদি জিতে যায় তাহলে কিন্তু এখান থেকে তারা কয়েন পাবে। আর এটা কীরকমভাবে হবে, যদি আপনি 1 মিলিয়ন কয়েন এখানে ইনভেস্ট করেন তাহলে কিন্তু এই যে গোলটা আছে এখানে কিন্তু কালার চেঞ্জ করা আছে, এই কালার কিন্তু আপনাকে একটা দেওয়া হবে। তো সেই কালারের অংশটা বেশি হবে যদি আপনি বেশি কয়েন ইনভেস্ট করেন।
আর যদি অল্প কয়েন ইনভেস্ট করেন তাহলে আপনার কিন্তু ঘরটা একটু ছোট থাকবে। যেমন ধরুন এই যে এখানে কিন্তু অসংখ্য কালার দেখাচ্ছে, এগুলো কিন্তু ছোট ছোট ঘর দেখাচ্ছে, আর এগুলো কিন্তু বড় বড় দেখাচ্ছে। এই বড় বড়গুলো দেখার কারণ এখানে কিন্তু তারা বেশি ইনভেস্ট করেছে, যার কারণে এটা বড় বড় দেখাচ্ছে। আর যারা কম ইনভেস্ট করেছে তাদের ঘরের পরিমাণটা কিন্তু অনেকটাই কম। এই যে দেখুন এই টাইমটা কিন্তু শেষ হয়ে গেল। এখন এখানে আমি জয়েন হয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এখানে ক্লিক করে দিচ্ছি, তো এখনো কিন্তু শুরু হয় না, এই যে শুরু হয়েছে। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমাকে জয়েন করার জন্য এই যে সাথে সাথে কিন্তু সবাই জয়েন হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আমি জয়েন হতে পারতেছি না। তো যাই হোক, আপনি জয়েন হওয়ার জন্য এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি কতগুলো কয়েন ইনভেস্ট করবেন, এই যে দেখুন এ কিন্তু 1 মিলিয়ন কয়েন যখন ইনভেস্ট করেছে এর কিন্তু 11% চান্স আছে। আর 11% চান্স কোথায়, এই যে সবুজ কালারটা আছে, এই যে এই ঘরটা কিন্তু তার। তো যখন এই টাইমটা শেষ হয়ে যাবে এটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়ার একটা অপশন আসবে। যখন এটা ঘুরিয়ে দিবে, এটা যদি এই সবুজ ঘরটাতে একটা কাটা থাকবে, সেই কাঁটাটা যদি সবুজ ঘরটাতে গিয়ে আটকে যায় তাহলে কিন্তু এই সবুজ ঘরের যে ইনভেস্ট করেছে 1 মিলিয়ন কয়েন, এই যে এ ইনভেস্ট করেছে, এ কিন্তু জিতে যাবে। আর যদি অন্যরা পেয়ে যায় তাহলে অন্যরা জিতে যাবে। এইভাবে করে কিন্তু এখান থেকে আপনারা কয়েনটাকে কানেক্ট করতে পারবেন। আর এই কয়েন দিয়ে কিন্তু আপনারা এক্সট্রা একটা রেওয়ার্ড নিতে পারবেন। আর যদি আপনি হেরে যান তাহলে কিন্তু আপনার কয়েনগুলো কেটে নিবে। তো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো এই গেমের বিষয়টা কিন্তু এটাই, আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, এখন ইয়ারড্রপের জন্য আপনাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে অবশ্যই আপনারা এখান থেকে যদি এই লাল অপশনটা থাকে এখানে ক্লিক করে দিয়ে আপনারা অবশ্যই যে তিনটা টাস্ক আপনাদেরকে কমপ্লিট করতে বলছে সেই তিনটা টাস্ক কিন্তু অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। এবং রকি র্যাবিটের কিন্তু দ্বিতীয় একটা সিজনও আসবে। তো প্রথম সিজনে যারা এখানে ভালোভাবে প্রফিট করতে পারেননি, দ্বিতীয় সিজনের জন্য ওয়েট করেন, দ্বিতীয় সিজনের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হবে। তো আশা করি আপনাদেরকে টোটাল বিষয়টা আমি ক্লিয়ার করে বুঝাইতে পারছি। এবং তার পাশাপাশি এইখান থেকে আমাদেরকে যে ইয়ারড্রপটা দেওয়া হবে এটা কিন্তু আমাদের লেভেল এবং এই যে টোটাল আর্নটা আছে এটার উপর ভিত্তি করেই দেওয়া হবে। তারপরেও যদি আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো সমস্যার সমাধানটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার পাশাপাশি আপনারা যারা এখন পর্যন্ত আমার MY CARRIER চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন পরবর্তীতে আপনাদের জন্য ভালোভাবে আরও ভিডিও উপস্থাপনা করতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।